দেশে যেতে হবে, ইয়ামিনে চলে যেতে হবে। মুআজ, তোমাকে বলে রাখি শোনো, মুআজ বিন জাবাল বলে, আমি এই বাক্য শুনে আমি বাড়ির দিকে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমি ভালো করে গাঁটটি গুটি বেঁধে নিয়ে আমি নবীজির সামনে উপস্থিত হয়ে গেলাম। নবীজির সামনে এসে আমার নবীর সামনে বসে পড়লাম। নবী আমাকে বললেন, ইয়া মুআজ, তোমাকে ইয়ামিন যেতে হবে, তুমি এখনই রওনা করে দাও। মুআজ বিন জাবাল একবার নবীজির দিকে এইভাবে তাকায় আর বাচ্চা ছেলের মতো কান্না করে। নবী বলেন, মুআজ রে, তুমি ইয়ামিনে যাচ্ছ, যাও, ইয়ামিন থেকে ফিরে এসে আমাকে আর মদিনায় তুমি দেখতে পাবে না। আমি নবীর কবরের পাশ দিয়ে তোমাকে যেতে হবে রে মুআজ। মুআজ এই বাক্যটা শুনে আর বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কান্না করে। নবী আবার বললেন, ইয়া মুআজ, তুমি ইয়ামিনে যাচ্ছ, যাও, ইয়ামিন থেকে ফিরে আমি নবীকে আর তুমি দুনিয়ায় জিন্দা দেখতে পাবে না, আমি নবীকে আর দুনিয়াতে তুমি ভালো দেখতে পাবে না, আমার কবরের পাশ দিয়ে তোমাকে যেতে হবে রে মুআজ। এই বাক্য শুনে মুআজ রাদিয়াল্লাহু আনহু একবার নবীজির দিকে দেখে আর।